এটা কোন সিনেমার ডায়লগ? বরবাদ। Yes. Look, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। Yes, because আমি সিনেমা করি তো তাদের জন্য। Love you too, man. এই কাতারে অবস্থিত অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। And আমি স্পেশাল thanks জানাই আমাদের বাংলাদেশ এম্বাসিকে, কাতারে বাংলাদেশ এম্বাসিকে, বাংলাদেশ আমাদের সম্মানিত অ্যাম্বাসেডর সাহেবকে, যে এত চমৎকার একটা অনুষ্ঠান করেছে। যখন চলছে কাতার বাংলাদেশে পঞ্চাশ বছর বন্ধুত্বের পূর্তি, কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর হতে চলেছে, তাই তো স্যার? Am I right? Yes. এবং আরো ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠান এত সুন্দর, এই যে এত মানুষের সমাগমে অনুষ্ঠান যিনি অর্গানাইজ করেছেন, যার তত্ত্বাবধানে হয়েছে, যার ব্যবস্থাপনায় হয়েছে, হ্যালো সুপারস্টার অ্যাপের কর্ণধার কামরুল ভাইকে। রিয়েলি ব্রাদার, ফ্যান্টাস্টিক অনুষ্ঠান। I love you too, I love you too. আমার স্পেশালি আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে বরবাদ সিনেমার শুটে। এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্য এসেছে, আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ। আগামী ঈদ হবে বরবাদ নয়, তাই তো? Yes.
এই পুরো অনুষ্ঠান
দেখেন, আমি জানি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তার প্রমাণ আপনারা সবসময় দিচ্ছেন। এবং আমি খুব এক্সাইটেড থাকি যে যখন আমি এই কাতার সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে যখন দেখি যে আমার সিনেমা হলিউডি কোনো সিনেমার সাথে টেক্কা সেল হচ্ছে, আমি যখন দেখি যে আমার সিনেমা কোনো বলিউডি বড় বড় সিনেমার সাথে টেক্কা দিয়ে তুফান উঠিয়ে দিচ্ছে, আমি সত্যি খুব প্রাউড ফিল করি।
হাত মিলাইও।
আপনারা যেমন বলেন আপনাদের কাতারের বন্ধুদের, বিভিন্ন দেশের বন্ধুদের, এই দেখো আমার সুপারস্টারের ছবি, আমিও তেমন আমার বন্ধুদের সবাইকে গর্ব করে বলি যে এই দেখো সাকিবিয়ান্স, এই দেখো আমার দেশের মানুষ, এবং আমাকে কত ভালোবাসা দেখো। আপনারা যেমন দেশপ্রেমিক, এই যে পরিবার পরিজন সবাইকে ছেড়ে অক্লান্ত পরিশ্রম করছেন, দেশের অর্থনীতির উন্নয়নে কাজ করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন। আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক। আমিও কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে। তুলে ধরছি তো? প্রাউড লাগে তো মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখতে? প্রাউড করে বলেন তো আপনাদের কাতারিয়ান ফ্রেন্ডদের, আমাদের সিনেমা। That's right. শুধু তাই না, শুধু তাই না, আমি কিন্তু বিজনেস করছি তাও মানুষকে নিয়ে। আমি যেমন রিমার্ক মার্লেন করেছি, আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি রিমার্ক মার্লেনের পণ্য। তা আমরা যারা দেশের ভেতরেও যারা অবস্থান করছি, আমরাও দেশের জন্য কাজ করে যাচ্ছি। কামরুল ভাই কাজ করে যাচ্ছে, আমি আমার জায়গা থেকে কাজ করে যাচ্ছি, এরকম সবাই কিন্তু সবার জায়গা থেকে কাজ করে যাচ্ছি। এবং আপনারা, আমরা সকলে মিলে
Live, live.
Yeah, video. Okay, live?
Live.
I want to make a video of him.
সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলবো, তাই তো?
আপনাকে একটা কথা জানাতে চাই, দুপুর দুটো সবাই চলে এসেছে আপনাকে দেখার জন্য এবং সেই দুপুর দুটো থেকে অপেক্ষা করছে। তো আমার মনে হয় আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং সেটা সার্থক হয়েছে নাকি?
আমরা একটু মঞ্চে ডেকে নিতে চাই যাদের কথা সাকিব ভাই বলছিলেন, যাদের কারণে অনুষ্ঠানটা সাকসেসফুল।
Love you, man.
Yeah. Yeah. Say hi.
আমরা মঞ্চে ডেকে নিতে চাচ্ছি Mister Kamrul, who is the founder.
Yo, big man. Say hi, yeah. Hi. Wave. This guy is so shy.
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হ্যালো সুপারস্টার্স অ্যাপের কর্ণধার এবং chairman doctor Shamsul Hasan.
Nice. Yeah, yo.
We are really pleased, uh, Ambassador of Bangladesh to Qatar, His Excellency Mister Mohammad Nazrul Islam.
Is this life? Your life? No, we make a video. Let's make a video. Okay. Then you continue live. Let's